নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের জানাই আবারও স্বাগত। তো দেখুন, আজকে একটা শিমের দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখুন, আমি আজকে নিয়েছি লাল শিম, আর এই শিমটা খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। এই শিমটা একদম কচি কচি নিয়েছি, তো আপনারা একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আজ বানাবো আমি রসুন শিম। তার জন্য দেখুন, শিমটা প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খুব ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি। আর শিমের গায়ে যেহেতু আঁশ থাকে, তো এই আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি প্রথমে, তারপরে শিমটাকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। আর এই লাল শিম যদি না পান, এমনি বাজারে যে শিম পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন। তবে এই শিমটা দারুণ খেতে বন্ধুরা, আমি বানিয়ে খেয়ে তবে আপনাদের বলছি। তো দেখুন, সমস্ত শিমগুলো প্রথমে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর শিমটা যেহেতু আগে ধুয়ে নিয়েছি, তাই কাটার পরে আর ধোবো না। দেখুন, সব শিমগুলো কেটে নিয়েছি একইভাবে। এবার শিমগুলোকে দেখুন ছোটো ছোটো কেটে নিয়েছি। এবার শিমগুলোকে এই কড়াইয়ের মধ্যে জলে দিয়ে দিচ্ছি। আর জলটা আমি আগে থাকতে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবারে জলের মধ্যে দিয়ে এটাকে চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট আমি এটাকে সিদ্ধ করে নেব, চাপা দিয়ে সিদ্ধ করে নেব। আর এদিকে দেখুন, আমি শিলপাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছু ককোয়া রসুন নিয়েছি, আর দেখুন কাঁচা লঙ্কা নিয়েছি 5টা। তো এই লঙ্কাগুলো খুবই ঝাল। এবার রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি একটু শিলের মধ্যে থেতে করে নেব। আর অল্প একটু পেঁয়াজও নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে আর থেতো করবো না, রসুনটাকে থেতো করে নিচ্ছি। রসুনটা কিন্তু বেটে নিলে হবে না বন্ধুরা, এরকম থেতো করে নিতে হবে, তাহলে এই রসুনের ফ্লেভারটা দারুণ আসবে। এবার দেখুন, কাঁচা লঙ্কাগুলোকেও আমি একইভাবে থেতো করে নেব। তো আমি 5টা লঙ্কা দিয়েছি, তো আপনারা যেমন ঝাল খাবেন সেরকম অনুযায়ী লঙ্কাটা দেবেন। তো আমি আজকে এই রেসিপিটা একটু ঝাল ঝাল বানাবো, সেই জন্য একটু লঙ্কার পরিমাণটা বেশি করেই দেবো। এ দেখুন, সব থেতো করে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর এইদিকে দেখুন, শিমটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, প্রায় 5 মিনিট হয়ে গেছে। আর শিমটা সিদ্ধ হয়ে গেছে, দেখিয়েও দিই। এই যে দেখুন, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই শিমটা কিন্তু আধ কাঁচা করে সিদ্ধ করলে হবে না, ভালোভাবেই সিদ্ধ করে নিতে হবে। এবার জল ঝরিয়ে শিমগুলোকে তুলে নিচ্ছি। এ দেখুন, আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিলাম কালো জিরে। তো অবশ্যই ফোড়নে সর্ষের তেল আর কালো জিরে দেবেন। এবার রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু সুন্দর ফ্লেভার আসা অবধি ভেজে নেব। যতক্ষণ না একটা সুন্দর ফ্লেভার আসছে রসুন ভাজার, ততক্ষণ এটাকে একটু ভেজে নেব। দেখুন, রসুনটাকে ভেজে নিয়েছি, একটা সুন্দর ফ্লেভার চলে এসছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটাকেও একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ রসুন দুটোরই একটু সুন্দর ভাজা ভাজা সেন্ট আসবে, তখন এটাকে আর ভাজবো না, ততক্ষণ একটু ভেজে নিচ্ছি। এ দেখুন, ভেজে নিয়েছি। এবার শিমগুলোকে দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা শিমগুলো দিয়ে এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করব, অল্প আছে নাড়াচাড়া করব আর চাপা দিয়ে দেব। এ দেখুন, একটু চাপা দিয়ে এটাকে অল্প অল্প করে নাড়াচাড়া করে নেব। এ দেখুন, এটাকে ভাজা ভাজা করে নিয়েছি চাপা দিয়ে দিয়ে। শিমটা আরও নরম হয়ে গেছে আর সুন্দর একটা ফ্লেভার আসছে। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে লবণটা দিয়েও আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। তো আমি যেহেতু আজকে বললাম এটা একটু ঝাল ঝাল বানাবো, তো আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কার গুঁড়োটা স্কিপ করে দিতে পারেন, শুধু কাঁচা লঙ্কাই দিতে পারেন। এবার সব কিছু একসাথে একটু নাড়াচাড়া করে একটু খুন্তির ডগে করে দেখুন শিমগুলোকে একটু আমি আধ ভাঙা করে দেবো। তো আপনারা কিন্তু এটা ভর্তা বলে ভাববেন না, ভর্তা নয় এটা, এটা রসুন শিম, দুর্দান্ত হয় বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন। এই দেখুন খুন্তির ডগে করে আমি শিমগুলোকে আধ ভাঙা করে দেবো, তাহলে খুব ভালো লাগবে। আর আপনারা চাইলে কিন্তু এটাকে বেটে নিতেও পারেন, তবে এইভাবে বানিয়ে দেখবেন বাটার থেকে এটা বেশি টেস্ট লাগে। আর এটা দেখুন নামানোর আগে একটু নাড়াচাড়া করে নেব, তার জন্য অল্প একটু চিনি দিলাম। এই চিনিটা অবশ্যই দেবেন, এই চিনিটা দিলে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো দিয়ে দেখবেন, দিয়ে দেখুন চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তারপর নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। আর তার জন্য আমি দেখুন 2 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। 2 মিনিট চাপা দিয়ে রেখে তারপরে এটাকে নামিয়ে দেবো। আর একটা সুন্দর ফ্লেভার আসছে বন্ধুরা, আপনারা একবার বানিয়ে দেখবেন, এত সুন্দর একটা ফ্লেভার আসবে তো কি বলবো। দেখুন এটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, দিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। তো এই দেখুন বন্ধুরা আমি রসুন শিমটা নামিয়ে নিয়েছি। তো এই শীতের দুপুরে যদি গরম গরম ভাতে এরকম রসুন শিম পাওয়া যায় তো দেখবেন বন্ধুরা এক থালা ভাত অনায়াসেই এই দিয়ে খাওয়া হয়ে যাবে, আর মাছ মাংসের কোনো প্রয়োজনই থাকবে না। তো একবার বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত হয় খেতে। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। পুরনো বন্ধুদের প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি।